তো যাই হোক, সেখান থেকে চেষ্টা করতে হবে। আমাকে কেউ কিছু এনে দেয় নাই। ছোটবেলার থেকেই প্রায় 15-16 বছর বয়স থেকে আমেরিকায় ছিলাম। পরবর্তীতে আমার যখন 27-28 বছর বয়স, তখন সেটা 97-98 এর কথা বলছি, তো কেমন জানি লাগতো যে না, আমি এখানে আমেরিকাতে এত ভালো সুন্দর জীবনযাপন করছি, কিন্তু এই যে ভিতরে একটা যন্ত্রণা যে আমার বাবা মা তো বাংলাদেশকে ভালোবেসেছে, তো আমি কিছু করতে পারি কিনা, ওনাদের কথা চিন্তা করে এবং ওনাদের জন্য হয়তো মানে আমার খুব আশফাস লাগতো যে না, আমি এখানে থাকতে পারছি না। তো আমি 97-98 সালে কিন্তু বাংলাদেশে চলে আসি এবং বাংলাদেশে চলে এসে আমি চলে যাই আমার পিতার জন্মভূমি, আমার প্রিয় কাপাসিয়াতে। তো সেখানে গিয়ে অনেক এনিওয়ে অনেক মুরব্বীদের সাথে দেখা হয়, পরিচয় হয়, যারা আমার বাবাকে মানে স্বচক্ষে দেখেছে এবং তো যাই হোক, সেখান থেকে আমার আসলে এই রাজনীতির জার্নিটা শুরু হয়। সো তখন মানে আমি বুঝতে পারি যে আচ্ছা, মানুষের এই ভালোবাসা, মুরব্বীদের স্নেহ, আদর, তো গ্রামে গ্রামে গিয়ে সবার সাথে পরিচিত হওয়া, তাদের মানে আমার পিতার প্রতি তাদের ভালোবাসা এবং এগুলো জেনে খুবই মানে অনুপ্রাণিত হই এবং নিজের কাছে মনে হয় যে না, কিছু করতে হবে, চেষ্টা করতে হবে। যাই হোক, আমার শুরুটা হয় একেবারে মাঠ পর্যায় থেকে। আমাকে কেউ কিছু এনে দেয় নাই।
পরবর্তীতে আমি আওয়ামী লীগের নমিনেশন চাই এবং কাপাসিয়ার মানুষের দোয়া এবং ভালোবাসার কারণে সেই নমিনেশন আমাকে দেওয়া হয়। অনেক প্রতিকূলতা ছিল অবশ্যই, এটা এমন না যে আমি চেলাম দিয়ে দেওয়া হয়েছে, ওরকম না। অনেক প্রতিকূল অবস্থা অতিক্রম করে আমার নমিনেশন নিয়ে নির্বাচন করতে হয়েছে এবং আমার প্রতিদ্বন্দ্বী ছিল সেই সময় বিএনপির সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ। যাই হোক, উনি আমাদের মাঝে নাই, ওনাকে নিয়ে আমি কোনো মানে ওরকম নেগেটিভ মন্তব্য করতে চাই না, যদিও অনেক ঘটনা আছে। এনিওয়ে, সো নির্বাচন করে 2001 সালে আমি নির্বাচিত হই। বাংলাদেশে সে সময় কি বলে ইয়াংগেস্ট এমপি বা আরে সর্বকনিষ্ঠ সংসদ সদস্য হিসাবে সে সময় নির্বাচিত হই। তো দুর্ভাগ্য হচ্ছে সেই নির্বাচনে আমার দল ভালো করেনি, বিএনপি জামাত জোট সরকার গঠন করে এবং আমি বিরোধী দলীয় রাজনীতিতে রাজনীতি করার অভিজ্ঞতা নেওয়ার সুযোগ হয়। পরবর্তীতে আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেলাম। পরবর্তী আপনারা জানেন 1/11-এ যে কু হলো, কুয়ের মাধ্যমে রাজনীতি নিষেধাজ্ঞা, তারপর 2008 সালে আবার ডিসেম্বর মাসে নির্বাচন হলো। সেই নির্বাচনে আমি দ্বিতীয়বারের মতো নির্বাচিত হলাম কাপাসিয়া থেকে, আমার প্রিয় কাপাসিয়া থেকে। এবং আমাকে আমাদের সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina দায়িত্ব দিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। তো সেই সময় আবার আমি ক্যাবিনেটে সর্বকনিষ্ঠ মানে ইয়াংগেস্ট মেম্বার অফ ক্যাবিনেট হলাম। আচ্ছা, কিন্তু আমার দায়িত্বটা আমি সাংঘাতিক সিরিয়াসলি নিয়েছিলাম এবং আমি যখন শপথ নেই সেটা আমার জন্য একটা বিশাল মানে দায়ভার, কারণ আমার অনুভূতিটা ছিল যে আল্লাহ, আমার কাঁধে এখন 16 কোটি মানুষের দায়িত্ব। মানে এটা যে কি, আপনি যদি মানে এই দায়িত্বটাকে উপলব্ধি করেন সঠিকভাবে, এটা যে কিরকম একটা মানে অনুভূতি সৃষ্টি করে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আমি হতভম্ব হয়ে গেছি যখন শপথ নিলাম, বঙ্গভবনে হতভম্ব, স্তব্ধ যে এত বড় দায়িত্ব, আমি যদি কোয়ালিটি না দিতে পারি এবং আমার কাঁধে যদি 16 কোটি মানুষের পবিত্র দায়িত্ব থাকে, সেটা ঠিক না। তাহলে সেই দায়িত্ব ধরে রাখা ঠিক না, রাইট? তা আমি সেই চিন্তা থেকেই কিন্তু রাজনীতি থেকে নিজেকে বিরত করেছি যে আমি কোয়ালিটি দিতে না পারলে আমি সেই কাজ করব না, আমি দিলে 100% দিব। আমার কাছে সে সময় মনে হয়েছে যে এই পবিত্র দায়িত্ব আমি কোয়ালিটি দিয়ে বা 100% দিয়ে আমি করতে পারছি না, যে কোনো কারণেই হোক। তা আমি মনে করেছি এখান থেকে সরে যাওয়াটাই বেটার, এবং আমি যদি থেকে যাই তাহলে একটা মুকুট পরে থাকা হবে, এটা হবে ভনিতা। তো এই ক্ষমতার মুকুট পরে থাকার মতো মানুষ আমি ব্যক্তিগতভাবে না, কারণ আমার কাছে ক্ষমতা কোনো বিষয় না, অ্যাকচুয়ালি না। কারণ আমি জানি যে সব কিছুর মূলে হচ্ছে সম্পর্ক, মানুষের সাথে সম্পর্ক, মানুষের ভালোবাসা অর্জন, সেটাই কিন্তু সবচেয়ে বড় পাওয়া মানুষের জন্য।